কি হয়ে গেল? হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ ভাই,
আমরা দিনে যান, নিয়ে যান, নিয়ে যান। আমরা দেখ কত হলো ভাই, কত হলো?
এক লাখ সাতচল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশ হাজার। নিয়ে যাও, নিয়ে যাও। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে তিনই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো।
কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাচ্চা কি?
বেড়া ভাই
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁত কটা এটা? দাঁত
রাত ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কয় কেজি হয়?
ও চার থেকে সাড়ে চার কেজি হবে।
চার থেকে সাড়ে চার কেজি দুধ হবে। দেখছিলাম গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কত বলছেন? কত
ছাব্বিশ, উনি তো আটত্রিশ চল্লিশ চাই।
কত চাইছে উনি? আটত্রিশ চল্লিশ চাই, এক লক্ষ ছাব্বিশ হাজার বলছে। দর্শক শুনছিলেন।
দেবো ভাই।
গাভী বাছুর, বাচ্চা বেটা।
বয়স কি?
দুধ কয় কেজি হবে?
দুই তিন কেজি হবে।
দুই তিন কেজি হবে। কত কত বলছেন?
একশো ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
বিশ।
বিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এ ফাঁকাটা নেন তো, ফাঁকাটা ফাঁকাটা।
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর। তোরে সরো তো সরো। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। উম গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা? দুধ কয় কেজি হয়?
এটা ছয় কেজি।
ছয় কেজি।
দাদা ভাই
চা দাম দুইশো।
দেড়শো দিলে হবে?
না ভাই না,
দেড়শো দিলে হবে না?
দেড়শো বলছে এই যে বেলাল ভাই। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির
বন্ধ আপনাকে দেখো
দেখছিলাম এখানে। আহ গাভী বাছুর, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা বা
দাঁতে কটা?
ছয় দাঁত বা চার দাঁত আছে, ছয় দাঁত।
দুধ কয় কেজি হয়? দুধ দুধ চার কেজি।
দুধ চার কেজি বা।
কি দাম আছে?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দেবো। আচ্ছা,
কত কত বলছেন?
পনেরো দাম ভাই, পনেরো।
নব্বই হাজার, পনেরো হাজার স্যার।
কত চাইছে উনি? পনেরো হাজার। ছিলাম বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা? দাঁতে দুধ কয় কেজি হয় ভাই?
ছ দাঁত ভাই। দুধ তিন কেজি সাড়ে তিন কেজি ভাই, বেশি কথা কম, যেটা আছে সেটা কম।
দাম
দাম চা দাম একশো পঁচিশ, বেচা কিনা আপনার কাছে ভাই
তাহলে একশো পঁচিশের গরু। এটাকে কি একশো এপাকে আছে?
আছে না ভাই? না ভাই, উপরে দাম আছে,
একশো এপাকে অল্প না নিচে?
উপরেই দাম আছে, উপরেও আছে দাম আছে, উপরে।
একশো একশোর উপরে বেচা হবে নিচে।
একশোর নিচে গাভী।
পাঁচ দাঁত
বাচ্চা কি বেটা না বেটি?
বেড়া।
বেটা বাচ্চা, ক্রোসের বাচ্চা।
পুরুষের বাচ্চা
কত বলছেন? কত কত চাইছে উনি?
বারো হাজার, তিরিশ হাজার চাই।
তিরিশ হাজার। ছয় দাঁত, ছয় দাঁত। দুধ কয় কেজি হবে? দুধ দুধ কয় কেজি? একবারে বারো। বাচ্চা বেটি
দুবারে বারো হবে, দুইবারে হবে, একবারে হবে না।
দুইবারে বারো। আচ্ছা, দুইবারে বারো।
যত পঁচিশ তিরিশ
কত বলছেন?
একশো তিরিশ
একশো তিরিশ। কত চাইছে উনি?
পঁচাত্তর।
পঁচাত্তর।
দুবারে দশ বারো দুধ হবে ভাই, একবারে আর বাপও নাই যে বারো লিটার দুধ হবে একবারে,
দুইবারে দশ বারো দুধ হবে। আচ্ছা,
একবার সাতটা আটটা।
একবার সাতটা আটটা না?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো না একটু দেখি গোটটা। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দিব।
বাচ্চা থেকেই গাভি কিনে, দুই দাঁত বয়স কেবল।
দুই দাঁত বয়স।
হ্যাঁ কেবল দুই দাঁত, বেটা বাচ্চা,
আচ্ছা, বাচ্চা কি বেটা বাচ্চা? আচ্ছা, কয় কয় দিনের বাচ্চা এটা?
পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন। আচ্ছা, দুধ কয় কেজি বলছে বেলাল ভাই?
দুধ তো বলছে ছয় কেজি, কিন্তু চার থেকে পাঁচ কেজি হবে ভাই।
চার থেকে পাঁচ কেজি হবে। শাহীওয়াল, শাহীওয়াল গাভী বাছুর।
হ্যাঁ শাহীওয়াল কেবল দুই দাঁত, গাভীর ওজনে সাড়ে চার মন আছে, সাড়ে চার মন,
গাভীর ওজনই সাড়ে চার মণ। আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর। আচ্ছা, কত হইলো?
একশো সাতচল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশ হাজার। বেশ সুন্দর গাভী বাছুর
হ্যাঁ
সংগ্রহ করছে বেলাল ভাই।
হোক ভাই, বেশি হলেই ভালো।
তাহলে যাচ্ছে চট্টগ্রাম।
হ্যাঁ চট্টগ্রাম কর্ণফুলী।
হ্যাঁ, আচ্ছা, এ পাশের গুলো একটু দেখান তো। এটা কত হলো?
এটা হচ্ছে এক লাখ ছয় হাজার,
এক লক্ষ ছয়। আর এ পাশেরটা দেখি একটু, এটা এক লাখ নয়।
এটা এক লাখ নয়,
এ পাশেরটা
এটা এক লাখ ছয় হাজার একশো।
এক লক্ষ ছয় হাজার একশো। আচ্ছা, সব কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটি ফুল ভাই। হুম
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, দিনাজপুর কৃষি।